আজকে ঢাকা থেকে আগত বাংলাদেশ জামিক ইসলামী আমি ভালোবাসা সহানুভূতি জানিয়ে অভিনন্দন জানিয়ে আমার কিছু কথা আমি বলব আজকে আমি এখানে জামেতে ইসলামের সম্মেলনে উপস্থিত ای اے جانو ایک سریم خطロス کبیر شو اج کے جانو

জামাতের আদর্শ জামাতের সততা ভদ্রতা নম্রতাই মানবভূমি নাম জামাকে আজ থেকে দিকরা দিচ্ছি আমি একজন নেতা কর্মীদের নিয়ে হিন্দুদের এই যে

اون <laughs> لا